স্বপ্ন আসে চোখে ভাসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি বাগদা বিচে। তো আমরা ফার্স্ট টাইম যাচ্ছি ওখানে। আর আমরা এখন রয়েছি কালনা স্টেশনে, মানে আমরা বাড়ি থেকে বেরিয়ে তারপরে কালনা স্টেশনে এসেছি। আর কালনা স্টেশন থেকে লোকাল ট্রেনে করে আমরা যাব হাওড়া স্টেশন, দিয়ে হাওড়া থেকে আমরা শতাব্দী এক্সপ্রেসে করে তারপরে বালাসুরে যাবো, তাই তো আমরা। আর এই যে তোমাদের দাদা ভাই টুপি টুপি পরে একদম
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, মানে বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে 8:30টার সময়, এখন বাজে হচ্ছে 9:40। আমাদের পুরো 10টা ট্রেন রয়েছে, পুরো হাওড়া লোকাল, ওখানে গিয়ে নামবো। তো চলো ট্রেনে উঠে নিই, উঠে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এসে দেখি স্ক্রিনে আমাদের ট্রেন এখনও দেয়নি। তো ভাবলাম চলো বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসা যাক। তো আমি আর পিয়ালি চলে এসেছি বাইরে, স্টেশনের বাইরে খেতে। তো এসে দেখি কী খাবো কী খাবো, তো লাস্টে দেখি এগরোল বিক্রি হচ্ছে। সেখান থেকে আমরা দুজন দুটো এগরোল নিয়ে খাওয়া শুরু করে দিলাম।
তো আমরা কিছু খাওয়া দাওয়া করার পরে কিছু খাবার নিয়ে চলে আসলাম, যাতে ট্রেনে বসে বসে আমরা খেতে খেতে যেতে পারি। আমরা প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে করে।
তো বন্ধুরা, তোমরা ভাবছো আমরা কোথায় যাচ্ছি, তাই তো? আমরা যাচ্ছি বালাসোর, আর সেখান থেকে যাব bakdha beach.
তো বন্ধুরা, আমাদের ট্রেন দুপুর 2:15-য় ছেড়ে দিল হাওড়া থেকে বালাসুরের উদ্দেশ্যে। তো চলো আমরা তো যাবো বালাসুরে, আর সাথে তোমাদেরকেও নিয়ে যাব আমার ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওতেই উপভোগ করে নাও, আর ভিডিও দেখে কিন্তু কেউ আর বাড়িতে থেকো না, সবাই বেরিয়ে পড়ো বাগদা বিচের উদ্দেশ্যে। আমরা ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম খড়গপুর জংশনে। তো এইখানে তোমাদের দাদাভাই দেখো না ট্রেন থেকে নেমেছে, নেমে এইদিকে আমি তো বসে আছি ভেতরে, ট্রেনের ভেতরে। ও যে আমার সাথে কি কথা বলছে আমি কিছুই শুনতে পাচ্ছি না, আর আমি যে ওর সাথে কি কথা বলছি সেটাও ও কিন্তু শুনতে পাচ্ছে না। আমি ভেতরে বসে একটা আওয়াজও শুনতে পাচ্ছি না, আর ওর কথা তো একদমই পাচ্ছি না। ও কত কাছে এসে কথা বলছে, বাট আমিও একটা কথাও ওর কথা শুনতে পাচ্ছি না, আর ও আমার কথা পাচ্ছে না। কি আর করা যাবে, চলো। এবার ও ভেতরে ঢোকার সময় তারপরে ভিডিও করতে করতে আসছে, আর আমি তো ওদিকে বসে বসে খাচ্ছি, মানে লেস খাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের পাশে আর একটা কাকু বসেছে। সবাই আর কি আমরা মানে ভালোভাবেই আর কি জার্নিটা আমাদের আজকে শেষ হলো। আর এই যে আমরা এনজয় করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে বালাসুর। তো স্টেশনে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এই যে আমরা এইমাত্রই ট্রেন থেকে নামলাম, আর ট্রেনটা এখনও ছাড়েনি বালাসুর থেকে। আর আমরা বালাসুরে নেমে বুঝতে পারছিলাম না যে কোন দিকে যাব কোন দিকে যাব। তো এবার তোমাদেরকে একটা কথা বলি, আমরা যাচ্ছি হচ্ছে
Bagda Royal Orbit ক্যাম্পে। তো সেইখান থেকে আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে। আমরা এই অটো করেই পৌঁছে যাচ্ছি আমাদের যেই ক্যাম্পে আমরা যাব সেই ক্যাম্পে। তো তোমরা কিন্তু স্টেশনের বাইরে অনেক অটো পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকে অটো ভাড়া করে নিয়ে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি আমাদের যেই আমরা ক্যাম্পে থাকবো সেই ক্যাম্পে। তো চলো ভেতরে এবার ঢুকছি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ আমরা আসার সাথে সাথেই দাদারা খুবই ব্যস্ত হয়ে গেছে আমাদেরকে নিয়ে। তো আমাদের জন্য আমাদের রুমটা ব্যবস্থা করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
তো ফাইনালি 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 আমরা কত জার্নি করার পরে এখানে এসে আমরা পৌঁছালাম। তো চলো, আর দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি আমাদের রুমটা দেখাবো, আর তার সাথে তোমাদেরকে রাতের এই পরিবেশটা দেখাই। তোমাদেরকে দিনের পরিবেশটা তো অবশ্যই দেখাবো পরের দিনের, মানে পরের ব্লগে সেটা তোমরা পেয়ে যাবে, কারণ এখন তো অনেক রাত্রি হয়ে গেছে। কালকে যখন আমি আবার নতুন করে ব্লগটা শুরু করব তখন তোমরা আবার নতুন করে দেখতে পাবে দিনের বেলাতে এখানটা কেমন লাগে। আর রাতের বেলাও কিন্তু দুর্দান্ত লাগছে, তাই না বলো? ক্যামেরা যতটা না ফুটছে বাট সামনে থেকে অনেকটা সুন্দর লাগছে। আর ওই যে ওইখানে গান বাজছে, তোমরা কিন্তু চাইলে ডান্সও করতে পারো গানের সাথে সাথে। হ্যাঁ, এখানে এনজয় করতে করতে সবাই মিলে এসে এনজয় করতে করতে ওখানে নাচও করতে পারো। ওখানে বক্স বাজছে, বাট আমরা ভিডিওটা করছি বলে বক্সটাকে আমরা বন্ধ করে রাখতে বলেছি, শুধু আমি কথা বলবো বলে। তো চলো এবার আমাদের রুমটা দেখাই তোমাদেরকে। এইটা তো
হুম,
গুলিয়ে ফেলেছি, প্রায় সব একরকম, কিন্তু প্রিন্ট সব এক একটা এক এক রকম। কিন্তু দেখো
একদম
ছোট্টর মধ্যে কত সুন্দর দেখো রুমটা, তাই না বলো?
একদম।
কতটা সুন্দর একটা ছোট্টর মধ্যে। আর বাথরুমটাও পুরো ক্লিন, তাই না?
হুম,
বাথরুমটা দেখাবো?
একদম নতুন, যেহেতু একদম নতুন হয়েছে সেহেতু একদমই নতুন, সব নতুন, পুরো একদম পুরো নতুন।
হ্যাঁ, একদমই সব নতুন, সব দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
মানে ঘরগুলো পুরো নতুন, মানে টাইলস ফাইলস যেগুলো বসানো সবই নতুন। মানে ঘরটা মনে হচ্ছে আমরাই প্রথম এসে ইউজ করছি এমন মনে হচ্ছে, দেখো পুরো নতুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই নতুন, সবকিছু সিল মারা এখনো নতুন।
হুম, হ্যাঁ।
মানে এই যে দরজায় টরজায় দেখো সবকিছুতে একদম নতুন স্টিকার টিকার মারা। তো চলো একটু পরে কথা হচ্ছে আবার। সন্ধ্যাবেলা এসে পৌঁছেছি। তো সন্ধ্যাবেলা আমাদেরকে টিফিনে কি দিয়ে গেল তোমাদেরকে দেখাই চলো। এই যে চা, প্রথমে দেখাই তোমাদেরকে চা, আর এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস। তো চলো এটাকে খাওয়া যাক এখন গরম গরম এই শীতে। চলো খাওয়া যাক চাটা। চলো এখানে বসলাম, আর এই যে প্রকৃতিকে উপভোগ করে এখন আমরা খাবো চা, ঠিক আছে?
ঠান্ডার মধ্যে গরম গরম চাটাই প্রয়োজন এখন, তাই না? অনেকটা জার্নি করে এসেছি, মাথাটাও ধরে গেছে। তো চলো আমরা খাই চা। দারুণ, সত্যি দারুণ চাটা, দারুণ লাগছে,
কেমন লাগছে বলো চাটা? মানে এতটা জার্নি করার পরে, এতটা কষ্ট করার পরে এসে এক কাপ চা গরম, কেমন লাগছে বলো?
হেভি লাগছে।
তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইটা নাও, দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, এ নাও, একদম গরমা গরম, একটা টেস্ট করে দেখো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ নেবো না, চাটাতে অনেক কিছু দেওয়া আছে।
তোমাকেও কিন্তু দারুণ লাগছে।
Thank you. চাটাও দারুণ লাগছে, কারণটা হচ্ছে এলাচ টেলাচ অনেক কিছু দেওয়া রয়েছে।
কেমন লাগছে?
সন্ধ্যেটা পুরো জমে গেছে।
একদম জমে গেছে না?
হ্যাঁ জমে ক্ষীর।
দারুণ খেতে, দারুণ।
হ্যাঁ
তো চলো ফ্রেন্ডস, আমরা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে।
তো বন্ধুরা অনেক শীত, অনেক শীত, অনেক শীত, মানে আমাদের ওখানে এত শীত পড়েনি, এখানে মনে হচ্ছে বেশি শীত। তো যাই হোক, আমরা সন্ধ্যেবেলা স্ন্যাক্স খেয়ে তারপরে চা খেয়ে আমরা বসেছিলাম, বসে এখানে অনেকটা রিলস বানালাম, অনেকগুলো রিলস বানিয়েছি এখানটায়। মানে এত সুন্দর পরিবেশ, আর রিলস না বানালে চলে? সেই রিলসগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামেও আমাদের নাম রয়েছে kartickpiyali, সেটা তো তোমরা সকলেই জানো, তো দেখে নিও তোমরা, অনেক সুন্দর সুন্দর রিলস আসবে। আর কালকে সকালবেলা যখন সমুদ্র পাড়ে যাবো তখন তো আরও সুন্দর সুন্দর রিলস আসবে।
তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি এখন যাচ্ছি চিকেন বারবিকিউ খেতে, তো ওই যে ওখানে হচ্ছে ডাইনিং, তো চলো ওখানে যাই।
তো চলো। হ্যাঁ
তো এখন কটা বাজে? এখন 9টা বাজতে যায়। এখন খাবো চিকেন বারবিকিউ, আর রাত্রে ডিনারটা কখন করবো জানি না।
দেখো জায়গাটা কতটা সুন্দর, কেমন লাগছে বলো?
দারুণ না? খুব ভালো লাগছে।
তো জায়গাটা তোমরা একবার দেখো, জাস্ট দারুণ দারুণ অসাধারণ জায়গা। মানে জাস্ট এই জায়গাটা যে এত সুন্দর হবে আমি কিন্তু ভাবতে পারিনি।
Just looking like a wow, এক কথায়, তাই না?
দেখো দেখো, মানে তোমাদের ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে বলো।
এখানে বসি।
অবশ্যই।
তো চলে এসেছে আমাদের গরম গরম চিকেন বারবিকিউ। তো চলো টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ
কত সুন্দর গার্নিশিং করে দিয়েছে, একবার দেখো কেমন বলো।
হুম
তো চলো, ওর একটা আমার একটা দিয়েছে, দেখো কত সুন্দর গার্নিশিং করে দিয়েছে, জাস্ট দারুণ লাগছে দেখতে, জাস্ট দারুণ লাগছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে, তাই তো?
হুম
চোখে ভাসে কত আশা মনে জাগে।
চেনা জীবন
তো বন্ধুরা, এখানে কিন্তু গানের ব্যবস্থাও রয়েছে, তো আমিও একটুখানি এখানের গানে গানে তালে তালে নেচে দিলাম।
তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি রাতের ডিনার করতে। আর রাতের ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই মেনুতে। তো আমি বলেছিলাম, মানে আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাত খাবে না রুটি খাবে, আমি বলেছিলাম রুটি, আর তোমাদের দাদাভাই নিয়েছে ভাত। তো এখানে দেখতে পাচ্ছ রুটি, বেগুনি, আলু ভাজা, তারপরে এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে ডিম কষা, আর এটা হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে মিষ্টি, আর হচ্ছে পাঁপড়। আর তোমাদের দাদা ভাইয়ের এই যে ও বলেছিল ভাত, তাই ওকে জিরা রাইস দিয়েছে, জিরা রাইস আর হচ্ছে আলু ভাজা, বেগুনি, আর হচ্ছে চিকেন কষা, ডিম কষা, আর এখানে হচ্ছে মিষ্টি, আর হচ্ছে স্যালাড, আর হচ্ছে পাঁপড়। চলো এবার খাওয়ার পরে তোমাদেরকে রিভিউ দেবো, ঠিক আছে? খেতে খেতে তো রিভিউটা দেওয়া যায় না, না ঠিক আছে? আমি খাওয়ার পরে তোমাদেরকে রিভিউ দেবো। চলো খাবারটা শুরু করা যাক খাওয়া, ঠিক আছে? তো আমাদের রাতের ডিনার কমপ্লিট, আর তারপরে এই যে এখন আমরা যাচ্ছি রুমে, এবার হচ্ছে ঘুমাবো। এখন 10:30 মতন বাজে, তাই না? 10:30 মতন বাজে। তো এই যে জল নিয়ে নিয়েছি, জল নিয়ে চলো এবার রাতে ঘুমাবো। আর পরের দিন সকালবেলা উঠে সমুদ্রের পাড়ে যাবো, তো তখন আরেকটা নতুন ব্লগ স্টার্ট করবো। সেই ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, সেই ব্লগটাতে অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, অনেক কিছু দেখানোর আছে। এটাতে সেরকম কিছু দেখাতে পারলাম না, যেহেতু আমাদের রাত হয়ে গেছে আস্তে আস্তে, সেই কারণে আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। আর নেক্সট ব্লগটা অবশ্যই দেখো, কেউ কিন্তু মিস করো না। তো চলো আজকের জন্য টাটা।
তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে bakdha beach আসবে? তাহলে কিন্তু এই ক্যাম্পেই তোমরা এসো। এই ক্যাম্পে দাদাদের আমি কন্ট্যাক্ট নাম্বার আমার স্ক্রিনে এবং আমার ডিসক্রিপশন বক্সে দুটোতেই জায়গায় দিয়ে দেবো। তোমরা কিন্তু এই দাদাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে এখানে এসো, কারণ এদের পরিষেবা, এদের ব্যবহার খুবই ভালো লেগেছে আমার। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা একবার হলেও এই ক্যাম্পে এসে ঘুরে যেও।